আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের তো আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে বানিয়ে নেবো অনেক মজাদার একটা nasta recipe. এই নাস্তাটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে বানিয়ে নেওয়ার দেওয়ার জন্য। এই জন্য আমি এই নাস্তাটা বানাতে আমি তেল আর নুন স্বাদ মতো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তারপর একটু একটু করে পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। ডোটা বানিয়ে নিয়ে উপরটাকে কিছু তেল দিলাম। তেল দিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিটের বেশি রাখা রাখতে হবে না, দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তো দশ মিনিট আমি রেখে দিয়েছি। এখন দশ মিনিট পর ফিরে আসলাম আর ডোটা দেখতেই পাচ্ছেন অনেকটা সফট হয়েছে। তো সফট হওয়ার একটাই কারণ, আমি ভালো করে তো মেখে নিয়েছি, তার সঙ্গে উপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলে পরে কিন্তু একদম ডোটা ফেটে যায় না, একদম সফটই থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন সাদা তেল ওপর থেকে দেওয়ার। তো আটা বা ময়দা যে কোনো নাস্তায় আমরা বানাই না কেন, এরকম করে মেখে রাখার পর উপর থেকে একটুখানি তেল দিলে একদম সফট থাকবে আর একদম ফেটে ফেটে যাবে না। তো আপনারাও এরকম করে বানিয়ে নিতে পারবেন। আর এর জন্য আমি দুটো বাটি নিয়েছি এক মাপের। আর রুটিটা যেমন রুটি পরোটার যেমন রুটিটা আমরা বেলি, এ ঠিক এরকম করেই বেলে নিতে হবে। একদম ভারী মোটা বা পাতলা না, পরোটার রুটি যেভাবে বেলি সেরকম করেই বেলে নিলে হয়ে যাবে। আর দুটো ডিম এর মধ্যে দিয়েছি। তো ডিম দুটি এর মধ্যে ফেটিয়ে দিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, টমেটো কুচি, গাজর কুচি। গাজরটাকেও আমি কুচি কুচি করে নিয়েছি। এখন গাজরটা এর মধ্যে দিয়ে দেব। তারপর দিব মরিচ। মরিচটা আমি কুচি কুচি করে নিয়েছি। দু তিন কোয়া রসুন নিয়েছি, এটাকে কুচি কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো আমি একটু কয়েকটা শুকনো মরিচ একদম আটা বাটা করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু টেস্টিটা অনেক হবে। চাট মশলা না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আমি একটু একটু করে দিয়েছি। আর লবণটা দিয়ে দিতে হবে। লবণটা এরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, এক জায়গায় দিতে হবে না। এতে করে কিন্তু এক জায়গায় লবণটা লাগবে, সব জায়গায় লবণ না হলে ভালো লাগবে না। তারপর আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এর মধ্যে আবারও উপর থেকে কিছু গাজর, পেঁয়াজ দিয়ে আবার একটা রুটি উপর থেকে দিয়ে এরকম করে সাইডটা একটু হাত দিয়ে চেপে চেপে কেটে দিতে হবে।
ঠিক এরকম করে কেটে কেটে দিতে হবে। আর সাইডের যে অংশগুলো বেঁচে যাচ্ছে এটা কিন্তু আমরা ফেলে দেব না, এটা আবারও হাত দিয়ে একটু বেলে তারপর আমরা ওটার থেকে পুরি বানিয়ে নেব। তো আমি এখন তেল গরম আগের থেকেই দিয়েছি, এখন তেলের মধ্যে এটাকে ছেড়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন অনেক সহজভাবে কিন্তু এটা উঠে গিয়েছে বাটির থেকে। আর একদিকটা হয়ে গেল, অপর দিকটা আমি এরকম করে উল্টে দেব। অনেকটা মজার হয় এই নাস্তাটা, না বানিয়ে নিলে বুঝতেই পারবেন না। সকাল বিকেল বা সন্ধ্যার নাস্তায় একদম জমে যায়। তো আমার এই নাস্তাটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বলের মতো ফুলে গিয়েছে। একটা নাস্তা কিন্তু একজনে খেতেই পারবে না, এতটা বড় হয়েছে ফুলে। আর ভেতরে কিন্তু অনেক সবজি ভরানো আছে, আপনাদের পছন্দ মতো এখানে আপনারা সবজি অ্যাড করতে পারেন। তো ঠিক আগের মতো করে এটাও আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এটা আমি ভেজে নিয়ে এসেছি। আর এদিকে যে বেঁচে যাওয়া রুটির যে বেঁচে যাওয়া অংশগুলো থাকে এটা দিয়ে আমি পুরি বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদম বলের মতো ফুলে ফুলে গেছে, সব লুচি কিন্তু এরকমই হয়েছে। তো আমি এখন কেটে আপনাদেরকে দেখাবো কতটা কিস্তি হয়েছে ভেতরটা, ওপরটা যেমন কিস্তি হয়েছে ভেতরটাও ততটাই পুড়ে ভরা একদম। এতটা মজার যে না বানিয়ে নিলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ধোয়া বাড়ছে, একদম গরম গরম। এরকম যদি থাকে এই বৃষ্টি বাদল দিনে তাহলে আর কিছু লাগে কি? আমার কাছে এরকম দিনে একদমই ভালো লাগে না ঘরে বসে থাকতে, তাই আমি এটা বানিয়ে নিলাম। এরকম দিনে কিন্তু এরকম ভাজা পোড়া জিনিস খেতে অনেক মন চায়, শুধু ঘরে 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 বসে থাকা একদমই ভালো লাগে না। আর আকাশটা মেঘে ভর্তি, আর সারাদিন মন রোদের কোনো দেখা নাই, মাঝে মাঝে একটু করে বৃষ্টি আসে। আর সারাদিনে একদম মেঘে ভর্তি, পুরো দিনটাই অন্ধকারের মতো কেটে গেছে। তো আমি ভাবলাম যে এটা বানিয়ে নেই, এটা বানিয়ে নিয়েছি পুরো পরিবারের একদম এক বাটি ময়দা দিয়ে হয়ে গেছে সবারই। তো আপনারাও কিন্তু এরকম করে বানিয়ে নেবেন, একদম সবার হয়ে যাবে। এক বাটি নাস্তা দিয়ে পুরো পরিবারের নাস্তা হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।